প্রমোটারকে ছাড়া কিন্তু 550, মানে দুইটা নিলে কিন্তু 1100 টাকা হয়ে যায় যদি সিঙ্গেল সিঙ্গেল নাও, সেখানে তিনটা তোমরা 1300 টাকা।
আর আপু বলে দিও, যারা মানে অর্ডার করবে অনলাইনে তাদের ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, যারা অনলাইনে অর্ডার করবে সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, এই ডেলিভারি চার্জ নিয়ে কিন্তু তোমরা অনেকেই আমাকে অনেক সময় বলো আপু ছোট ছোট প্রোডাক্ট নেই, ধরো 100-150 টাকা দামের প্রোডাক্ট বা ডেলিভারি চার্জ চলে যায় 150 টাকা। সো তাদের জন্য কিন্তু আজকের অফার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা অনলাইনে নিবা, যারা শোরুমে এই শপে এসে নিবা তাদের জন্য তো গিফট থাকবেই। অনলাইনে তোমরা কিন্তু ডেলিভারি চার্জের সাথে সাথে গিফটও পাবা, ঠিক আছে? টিয়া আপু এখন থেকে তোমাকে পাওয়া যাবে, দাঁড়া এক মিনিট আমি কমেন্টটা পড়ি, কোথায় পাওয়া যাবে বলছো? পাওয়া যাবে সেখানে তুমি কি শোরুমে বসে লাইভ করতেছো? হ্যাঁ, এখানে এখন আসলে আমাকে পাবে, সন্ধ্যা পর্যন্ত আসলে আমাকে পাবে, অবশ্যই পাবে।
চলে আসতে হবে সবাইকে ক্যামেরাতে।
আমি সন্ধ্যা পর্যন্ত ইনশাল্লাহ আসি এখানে, তো সন্ধ্যা পর্যন্ত আসলে তুমি আমাকে পাবে, প্রতিদিন পাবে না, সবসময় পাবে না আপু, এটা আমার সব না।
ইনশাআল্লাহ, যদি তোমরা সবাই আসো, প্রতিদিনই আপু আসবে, আসো তোমরা সবাই আগে।
যদি আপু আমাকে আনে আমি প্রতিদিন আসবো, আমার সমস্যা নাই, আমি সব কাজ বাদ দিয়ে আপুর কাছে চলে আসবো। আর হচ্ছে আমার নিজের শপে তো আমি প্রতিদিন যেতে পারি না আপু। আপু আমিও ড্যামরাতে আসি, চলে আসো আপু, শপে চলে আসো। তো আমরা কিন্তু হেয়ার অয়েলের অফারটা বলে দিলাম, তিনটা নিলে 1350 টাকা, ঠিক আছে?
1350।
তো তোমরা কিন্তু হেয়ার অয়েল নিতে পারো নিজের হেয়ারের যত্ন করার জন্য। অবশ্যই আপুর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি অথেন্টিক। আর আপুর কাছে সব, আমি ধরো কয়টা প্রোডাক্ট তোমাদের লাইভে দেখাবো, তার কাছে সবকিছু অ্যাভেলেবল আছে, সব। তোমরা যে কোনো ব্র্যান্ড বলো যাই বলো সব তাদের কাছে অ্যাভেলেবল আছে। যেটা এইখানে পুরোটা সাজানো আছে আমার ব্লগে, কালকে তোমরা পুরোটা দেখতে পারবা। লাইভ আসলে পুরোটা দেখানো সম্ভব না, এত এত প্রোডাক্ট মাশাআল্লাহ, পুরো ছোট একটা দোকান শোরুম ভরা। অনলাইনে viral যত প্রোডাক্ট সব আছে আপুর কাছে। এই যে দেখো, এই লেমন ভেটটা তো সবাই চিনো, এটা আপুর কাছে আছে। তোমরা যেটা বলো যেটা বলো অনলাইনে viral সবকিছু আপুর কাছে অ্যাভেলেবল আছে। তো আমার নেক্সট এটা হচ্ছে একটা বেবি ব্রাইটের, হচ্ছে এটা পিম্পলের জন্য।
বেবি ব্রাইটের হ্যাঁ
দেখো এটা পিম্পলের একটা ফেস ওয়াশ, ফেস ওয়াশ।
জি আপু, যাদের ব্রণটা আছে ব্রণটা ক্লিয়ার করবে।
তো এটা দেখো, এটা পিম্পলের জন্য, যাদের পিম্পল অনেক বেশি একদম গোটা গোটা হয়ে যায়, এখানে কিন্তু দেয়া আছে গোটা গোটা হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটার দাম কত?
আপু এটা 650 আপু।
এটা হচ্ছে 650 টাকা। এটা কিন্তু অরিজিনালটা তোমরা পেয়ে যাচ্ছ 650 টাকা আপুর কাছে। তোমরা অনলাইনে নিতে পারো, অনলাইনে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর দোকানে এসে নিলেও কিন্তু তোমরা এসে দেখে নিয়ে যেতে পারবা, যে কোনো প্রোডাক্ট তোমরা নিয়ে যেতে পারবা। দেন এই জিনিসটা আছে, দেখো এটা কি আপু?
জিঞ্জার শ্যাম্পু, এটা হচ্ছে খুশকি যাদের মাথায় অনেক বেশি তাদের এই
এটা স্বামীর জন্য আজকে নিয়ে যেতে হবে। আমার ভাইয়ের মাথায়, আমার মাথায় অনেক খুশকি হয়, আমার ভাইয়ের আরো বেশি।
তারপর আবার উকুনের প্রবলেম যদি কারো থাকে সেক্ষেত্রে এটা দিলে মানে চলে যায়।
না, ওখানে প্রবলেম কারো নাই, বাট হচ্ছে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
থাকে যদি আর কি, অনেকের থাকে না যে কি দিলে যাবে।
আমার বাসায় কার জন্য কোনটা দিব সেটা দেখতে। তো তোমাদের যাদের উপরে প্রবলেম আছে সুন্দর সুন্দর চুলে, ঠিক আছে, মাঝে মাঝে আমি ফেসবুকে কিছু ভিডিও দেখি যে তোমরা হচ্ছে হেয়ার ট্রিটমেন্ট করার সময় দেখি উপর ঠাস ঠাস করে ফুটতেছে, ওই যে যখন আয়রনটা টানে তখন, তো তারা কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করে উকুন দূর করতে পারবে। এটা কিন্তু হচ্ছে আদার, ঠিক আছে? দেখো জিঞ্জারের, সেটা তোমরা কিন্তু নিতে পারো, ছোট সাইজও আছে বড় সাইজও আছে, বিভিন্ন সাইজের এটা তোমরা পেয়ে যাবে।
আর আমাদের পেজের রিজনেবল প্রাইস আমাদের সবচেয়ে viral প্রোডাক্ট হচ্ছে কজিকের এই ক্রিমটা আপু।
এই যে দেখো
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইসটা অনেক, তিনটা নিলে একসাথে অনেক মানে কম আসে।
দি নাইট ক্রিম, তো viral নাইট ক্রিম, এটা নাকি আপুর পেজের viral নাইট ক্রিম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে একদম ভালো কাজ করে।
তোমরা যারা আপুর পেজে আছো তোমরা তো প্রতিদিনই দেখো, আজকে আমি দেখাচ্ছি, আজকে আমাকে দেখো। আপু তোমার লাইভে অনেক দূর, আহারে লাইভেই দেখো তাহলে, যেহেতু অনেক দূর সেহেতু লাইভেই দেখো, কি করবা বলো?
অনলাইনে সুযোগ আছে নেওয়ার, নিয়ে ফেলবো আসে।
হ্যাঁ অনলাইনে নিয়ে ফেলবা। তো এই যে দেখো, এটা তিনটা নাইট ক্রিম নিলে হচ্ছে কত টাকা?
500 অনলি, অনলি একটা 350, তিনটা একসাথে 500।
500 টাকা তিনটা নাইট ক্রিম। আল্লাহ, তাড়াতাড়ি করে এই নাইট ক্রিম গুলো নিয়ে নাও, এটা আপুর পেজে কিন্তু খুবই ভালো কাজ ভালো, ঠিক আছে?
ওটা ছোট কিন্তু অনেক কাজ ভালো।
ছোট হলে কি হবে, কাজ ভালো। তো তোমরা কিন্তু 500 টাকা তিনটা নাইট ক্রিম পেয়ে যাচ্ছ। ভাই যত ছোট কোনোটাই হোক 500 টাকা তিনটা কেউ দিবে না, 500 টাকা তিনটা নাইট ক্রিম পেয়ে যাচ্ছ, এটা তোমরা নিতে পারবা। প্রাইস না বললে লাভ কি? বলেছি তো 500 টাকা, তোমাকে বুঝতে হবে।
আমি লুকোচুরি করি? তোমরা কি বলো? আমি কোনো প্রাইস নিয়ে লুকোচুরি করি না, প্রাইস সাথে সাথে বলে দেওয়া হয়।
দেন একটা সিরাম আছে এখানে, এই যে দেখো,
হ্যাঁ, এটা একটা কম্বো আপু, মেস্তা যাদের আছে একদম 20-25 বছরের পুরোনো মেস্তা চলে যাবে এই যে ক্রিমটা।
এই দুইটা,
এটা একটা মেস্তার কম্বো আমাদের
এই তিনটা একটা কম্বো। এই এটা কিন্তু মেস্তার জন্য, যাদের পুরোনো মেস্তা আছে, অনেক বছরের পুরোনো মেস্তা আছে, তাদের জন্য কিন্তু এই কম্বোটা, মেস্তার জন্য তোমরা এটা নিয়ে নিতে পারো। এই কম্বোটার প্রাইস, এখানে আছে একটা ক্রিম আর এটা কি সোপ আর এটা হচ্ছে সিরাম, তিনটা আছে।
সাবান,
সো এটার প্রাইসটা আমরা জানবো 1650 টাকা কিন্তু কম্বো অফার, ঠিক আছে?
কম্বো অফার অনলি 1650।
একদম পুরোনো মেস্তা, অনেক বছরের, 20-25 বছর পুরোনো মেস্তা যদি কারো থেকে থাকে, মেস্তার জন্য কিন্তু মুখটা দেখতে একটু অন্যরকম লাগে, দাগ থাকে ছোট ছোট। তো তোমরা কিন্তু সেই মেস্তা দূর করার জন্য বা মুখে অথবা শরীরের যে কোনো জায়গায় মেস্তা থাকলে ওটা কিন্তু তোমরা দূর করতে পারো। মেস্তা কিন্তু পিঠেও হয়, হাতেও হয়, অনেক জায়গায় হয়। তো তোমরা কিন্তু এটা নিতে পারো। রাজ, এটা তোমার দরকার,
না, এটা যাদের বয়স বেশি, 35 বছর পরে আসলে মেস্তাটা আসা শুরু করে।
বেশি আসা শুরু করে।
হ্যাঁ,
আচ্ছা দেন এটাও মেবি একটা কম্বো, যেহেতু সেম সেম দেখতেছি আমি।
হ্যাঁ, ফেস ওয়াশটাও আছে, ব্রণের কম্বো এটা টোটালি
আবার ফেস ওয়াশ আছে, আচ্ছা তিনটা, এটাও তিনটা, একটা এটা একটা ব্রণের কম্বো, ঠিক আছে? এখানে আছে একটা সিরাম, এখানে আছে একটা ক্রিম, এখানে আছে একটা ফেস ওয়াশ। এই যে দেখো, এই ব্রণের কম্বোটা আমরা পেয়ে যাবো কত টাকায়?
1650।
1650 টাকায় ব্রণের কম্বোটা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে এখান থেকে মেকআপ আইটেম থাকবে গিফট।
চার্জ কিন্তু ফ্রি আছে।
তো অবশ্যই কিন্তু এই সুযোগ হাতছাড়া করো না আপুরা, তোমরা কিন্তু নিয়ে নিতে পারো যার যেই কম্বো প্রয়োজন। স্কিন টাইপ অনুযায়ী তোমরা আপুকে ইনবক্সও করতে পারো, তোমাদের স্কিনের প্রবলেম শেয়ার করতে পারো, আপু কিন্তু সলিউশন দিয়ে দিবে, ঠিক আছে? যে তোমার স্কিনের জন্য কোনটা পারফেক্ট হবে। আরো একটা দেখতেছি আমি এখানে তিনটা যেহেতু, তার মানে অবশ্যই এটা একটা প্যাকেজ।
এক পিস নিতে পারবে, তিন পিস নিলে একটু প্রাইসটা কমবে আর কি।
যে কোনো প্রোডাক্ট তোমরা একটাও নিতে পারবে, তিনটা নিলে প্রাইস একটু কম হবে। আচ্ছা আমার সাউন্ড কি তোমরা শুনতেছো? এখানে অনেক গাড়ি ঘোড়া চলতেছে।
হ্যাঁ,
আপু আমার নামটা নাও, রিনা আক্তার, নিয়ে নিলাম আপু তোমার নাম রিনা আক্তার। এই অনেক গাড়ি ঘোড়া চলতেছে তো মার্কেটের সামনে, তাই হচ্ছে অনেক বেশি সাউন্ড। আপু আমার মুখে তিল ছিল, আমি কি করছে এটা উঠাইছি, এখন দাগ পড়ে গেছে, কি করবো? তিল উঠাই ফেলছে, এখন দাগের জন্য কি করবে?
দাগের জন্য আপাতত সিরাম ইউজ করলে ভালো, সানব্লক ইউজ করবে।
সিরাম, কোন সিরামটা ইউজ করবে?
সিরাম হচ্ছে দাগের জন্য মেইনলি স্কিন বুঝিয়ে দিতে হবে। এখন স্কিনটা যদি না বলে বলা যায়,
আপু এটা তুমি আপুকে ইনবক্স করো, ঠিক আছে? তুমি আপুকে ইনবক্স করো, আপুর পেজে দেখো আমার ক্যাপশন মেনশন করা আছে, তোমার স্কিনটা দেখে তারপর সেই প্রবলেম অনুযায়ী তোমার দরকার স্কিনের একটা ছবি বা ভিডিও করে তুমি আপুকে পাঠাতে পারো ইনবক্সে, তারপরে হচ্ছে তোমাদের বলে দিল আপু, সাজেস্ট করলো যে কি, ঠিক আছে?
স্কিনটা দেখলে তারপর বলা যাবে।
আপু ছেলেদের জন্য কিছু নাই, এনকেপি স্টোরি নয় ভাইয়া, এই প্রত্যেকটা প্রোডাক্টই ছেলেরা ব্যবহার করতে পারবে।
না আসলে কি, হ্যাঁ, ছেলেদের স্কিনটা কিন্তু একই, কিন্তু ছেলেরা করে না, এটা হচ্ছে ছেলেদের আলসামি।
হ্যাঁ একই করে না, বাট এখানে প্রত্যেকটা প্রোডাক্টই ছেলেরা আপনি ব্যবহার করতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি দিতেছো, সবই ফ্রি দিয়ে দাও তিশা আপু। এই হিয়া আসো, তোমাকে সব ফ্রি দিয়ে দিই, তুমি যদি এখন ইনস্ট্যান্ট এখানে আসতে পারো, তুমি যা চাবা আমি তোমাকে কিনে দিব, যাও আসো। আমি জানি পারবো না। আমার নামটা নিও আপু, সালমা আক্তার। এই যে নিলাম। আলিশা কোথায়? আলিশা ওর দিদার বাসায়, মানে আমার আম্মুর বাসায়। আজকে বেরো দিতে গেছে, আবার রাতে আমি যাওয়ার সময় ওকে বাসায় নিয়ে যাবো।
আপু, কুটু নামটা সবাই ইউজ করে, আমার জানতে ইচ্ছা করে এটা কার মুখ থেকে শুনতে তোমার ফ্যামিলি সবাই বলে কুটু? আমি আমার মেয়েকে কুটু ডাকি এই জন্য, ঠিক আছে, সাউন্ড এই জন্য। তো কুটু হচ্ছে আমি আমার মেয়েকে ডাকি আপু, ও ছোটবেলা থেকে ওকে আমি কুটু ডাকি। সো আমারটা শুনে শুনে সবাই, তোমরা যেমন ওকে আলিশা কুটু বলো, আমার ফ্যামিলি সবাই ওকে কুটু বলে আমারটা শুনে শুনে। আমি যেহেতু মা, আমি ওকে যে নাম দিই সবাই ওই নামেই ডাকে। তো এটাও কিন্তু তোমরা একটাও নিতে পারবে। এটা হচ্ছে হোয়াইটনিং ক্রিম একটা।
হ্যাঁ।